প্রিয় দর্শক, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এমন কিছু পণ্য রয়েছে যা একমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালেই পাওয়া যায়।
শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশে প্রচার প্রসার এবং আপনাদের মাঝে জানিয়ে যাচ্ছে ডেন্টোশেপ টুথপেস্টের গুণাগুণ, উপকারিতা এবং এর ব্যাপক একটা অফারের কথা। আর অফারটি হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে ডেন্টোশেপ টুথপেস্টগুলো আপনাদের কাছে বিক্রি করে 100 গ্রামের প্যাকেট, প্রতি প্যাকেটের খুচরা মূল্য 100 টাকা। প্রত্যেকটা প্যাকেটের গায়ে দোকান থেকে আপনি কিনবেন 99 টাকাও আপনি কিনতে পারবেন না, 100 টাকা প্রতি পিসের দাম। কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশে এই টুথপেস্টগুলোর কিছু ক্যাম্পেইন চালায়। এই ক্যাম্পেইনগুলো প্রচার প্রসারের জন্য যারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে কিনে সারা বাংলাদেশে ক্যাম্পেইন করে বিক্রি করেন, তারা আমাদের কাছে পান বিশেষ অফার। আর সেই অফারে আমরা তিনটি সিস্টেমে, তিনটি কৌশলে এই পণ্যগুলো সারা বাংলাদেশে ক্যাম্পেইন করাই। একটা হচ্ছে একটা ডেন্টোশেপ
100 টাকার একটা টুথপেস্ট কিনলে আরো 100 টাকা
টুথপেস্ট ফ্রি। এই দুইটি টুথপেস্ট আপনাদের কেনা পড়ে 80 টাকা, অর্থাৎ প্রতি পিস কেনা পড়ে 40 টাকা। আপনি বিক্রি করতে পারেন হচ্ছে 80 টাকা। 80 টাকা দুইটি টুথপেস্ট কিনে আপনি পারেন 100 টাকায়। আপনি এই টুথপেস্টগুলো আপনি প্রায় 2 থেকে 3 ভাবে আপনি marketing করতে পারেন, 3 ভাবে আপনি marketing করতে পারেন। তার প্রথমটি হচ্ছে আপনি আমাদের কাছ থেকে বয়ান নিয়ে যে কোনো অটো গাড়ি
অথবা সিএনজি গাড়িতে অথবা প্রাইভেট কারে আপনি কিন্তু সারা বাংলাদেশের হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় আপনি কিন্তু বিক্রি করতে পারেন ক্যাম্পেইন করে।
বাজিয়ে
আর দ্বিতীয় সিস্টেমটি হচ্ছে আপনি যে কোনো ক্রাউড অঞ্চলে, আপনি যে কোনো মোড়ের মাথায়, আপনি যে কোনো স্টেশনে, আপনি যে কোনো বাস স্ট্যান্ডে, আপনি যে কোনো ব্রিজের গোড়ায়, লঞ্চ স্টেশনে, অথবা যে সমস্ত অঞ্চলে ব্যাপক জনসমাগম রয়েছে, মানুষের চলাচল রয়েছে, সেই সমস্ত স্থানে কিন্তু আপনি টেবিল বসিয়ে একটা পোর্টেবল বক্স বাজিয়ে এই টুথপেস্টগুলো সাজিয়ে কিন্তু আপনি ক্যাম্পেইন করতে পারেন। এবং সেখানেও আপনি প্রতিদিন আপনি এই ক্যাম্পেইনটা করে পার্ট টাইমও যদি আপনি করেন, 20 থেকে 30 হাজার টাকা কিন্তু আপনি উপার্জন
প্রতি মাসে আর পাশাপাশি 3 নাম্বার যেভাবে
করতে পারেন। আপনি এই টুথপেস্টগুলো আমাদের কাছে সংগ্রহ করে যেই সমস্ত এলাকাতে ডেন্টোশেপ টুথপেস্টের ডিলার এখনো দেওয়া হয়নি, সেই সমস্ত এলাকাতে কিন্তু আপনি দোকানে দোকানে অর্ডার কেটেও কিন্তু আপনি টুথপেস্টগুলো সেলস করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ডেন্টোশেপ টুথপেস্টের
গুলো সাজানো আছে, প্রত্যেকটা কার্টুনে টুথপেস্ট থাকে হচ্ছে 144। শুধু ওইখানেই না, এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ডেন্টোশেপ টুথপেস্টের কিন্তু কার্টুন সাজানো আছে। আর এই টুথপেস্টগুলোর কিন্তু দুইটি
ফ্লেভার আমাদের কাছে বর্তমানে রয়েছে, একটি হচ্ছে মিন্ট ফ্লেভার আর একটা হচ্ছে ফ্লোরাইড ফ্লেভার। বিশেষ করে যাদের দাঁতের সমস্যা, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, দাঁতের গোড়ায় সান্নিক পায়রিয়া চোষণ দিলে রক্ত আসে, আপনার দাঁতের গোড়ায় ব্যথা করে, তাদের জন্য কিন্তু এই ফ্লোরাইড ফ্লেভারটা আপনার দাঁতের ব্যাপক পরিমাণে উপকার করবে। আর যাদের মুখের দুর্গন্ধ, নিঃশ্বাসের সজীবতা নাই, নিঃশ্বাস আটকে থাকে, তাদের জন্য ফ্রেশনেসের জন্য কিন্তু এই আইসমিন্ট আপনি ব্যবহার করতে পারেন। এই দুইটা ফ্লেভার আপনি কিন্তু নিয়ে আমাদের কাছ থেকে marketing করতে পারেন। তো এই টুথপেস্ট কিন্তু সবসময় আমাদের কাছে থাকে না, কারণ কোম্পানি এই দুর্মূল্যের বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে সবসময় আমাদেরকে পণ্য দেয় না, মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। তো এখন যে পণ্যগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
আরো আগামী 15 দিন কিন্তু আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পণ্য মজুদ আছে,
আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আর আরো যে দুইটি কৌশলে আপনি marketing করতে পারেন, প্রথমটা বলেছি একটা টুথপেস্টের সঙ্গে একটা ফ্রি দিয়ে আপনি marketing করতে পারেন। দ্বিতীয় একটি প্যাকেজ আছে আমাদের, 100 টাকার একটা টুথপেস্ট কিনলে 70 টাকার একটা 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, সঙ্গে একটা 30 টাকা দামের চায়না সেন্সিটিভ টুথব্রাশ ফ্রি। 205 টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 73 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এবং আরো একটি প্যাকেজ আমাদের রয়েছে, 100 টাকায় একটা এরকম টুথপেস্ট কিনলে সঙ্গে একটা গোসলের সাবান এবং সঙ্গে একটা কাপড় কাচা বল সাবান এবং একটা টুথব্রাশ, এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 78 টাকা 35 পয়সা এবং আপনারা বিক্রি করতে পারবেন ওইটা হচ্ছে 100 টাকায়। এই তিনটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ সাজিয়ে কিন্তু আপনি এই টুথপেস্ট এই ব্যবসাটা করে আপনি কিন্তু স্বাবলম্বী হতে পারেন এবং এই ব্যবসাটা আপনি সারা জীবন করতে পারবেন, কারণ টুথপেস্টগুলো বিএসটিআই অনুমোদিত এবং মানের সঙ্গে একেবারে আপোষহীন। বাংলাদেশের যে কোনো উন্নত মানের টুথপেস্টের সঙ্গে আপনি চ্যালেঞ্জ করে আপনি এটা যেমন বিক্রয়ও করতে পারবেন এবং ব্যবহার করেও আপনি সেরকমের গুণাবলী পাবেন। এই ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই ছিল। সকলকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।
AB Multimedia, one stop advertising and marketing solutions.